কি কি এটার নাম কি দিচ্ছেন বা কেন কাছে রাখছেন?
ওর নাম হচ্ছে নিকো। ও আমার হচ্ছে পেট ক্যাট, আর আমার একটাই ক্যাট।
আসলে এটা কতদিন থেকে আপনার ভালো লাগে? অন্য অনেক পশু তো আছে।
আমি হচ্ছে বিড়াল কুকুর সবসময় ভালোবাসছি, কিন্তু আমার বাসায় কখনো অ্যালাউ ছিল না। তারপরে হচ্ছে আমি ওকে যখন তাও না বলে নিয়ে আসছি, আমার আমার এক দুলাভাই আমাকে গিফট করছে। তারপর এখন থেকে সে বাসায় সবারই পছন্দ। আমার মা যে সব থেকে বেশি বিরক্ত হতো, এখন মাই সব থেকে বেশি ভালোবাসে।
মূলত ওকে কি খাওয়ান?
ওর মেন খাবার হচ্ছে বয়েল চিকেন, আর এছাড়াও ক্যাট ফুড খায়, মাছ খায়, মুরগির কলিজাও খায় সিদ্ধ। আর ওই মাঝে মধ্যে বিড়ালের কোনো খাবার পাওয়া যায়, ওটাও টুকটাক খায় মাঝে মধ্যে।
আচ্ছা, এটা যখন কাছে রাখেন তখন বাইরের মানুষ কোনো কিছু বলে কিনা একটু বলবেন?
না, ও খুবই শান্ত একটা ক্যাট, ও কখনোই কাউকে অ্যাটাক করে না বা কিচ্ছু বলে না,
বাইরের মানুষ আপনাকে এটা কা- কাছে রাখাতে কি বলে এ নিয়ে?
কিছুই বলে না। আমি তো ওকে আজকে ফার্স্ট টাইম ক্যাম্পাসে নিয়ে আসছি, এর আগে আসিনি। তো আমি দেখলাম আমার টিচাররা ওকে খুব আদর করছে, আর ফ্রেন্ডরা তো অনেক সবসময় ওদের কাছেই ছিল, আমার কাছে এই মাত্র আনলাম।